আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আপনারা যে যেখানে আছেন এবং আপনাদের কর্ম, আপনাদের পরিবার সবাইকে নিয়ে আশা করি আপনারা সবই ভালো আছেন। আপনারা আপনাদের কাছে আমার একটি নতুন বার্তা হলো যে আপনারা সবাই যেখানে থাকেন পাঁচ ওয়াক্ত সলাত আপনারা আদায় করবেন, যেখানেই আপনারা থাকেন। এবার আমি বাংলাদেশের একটি প্রেক্ষাপট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো বাংলাদেশের একজন সংখ্যালগু, তাদের পাশে কথা বলার যে নেতা তিনি হলেন চিন্ময় কৃষ্ণ দাস। তাকে আজ আদালতে তোলা হয় এবং তার পক্ষে একান্ন জন আইনজীবী তার পক্ষে লড়বেন বলে কোর্টে তারা হাজির হয়েছেন এবং লক্ষ লক্ষ জনতা আদালতের সামনে তারা মুক্তির দাবিতে জীবন দিতে প্রস্তুত বলে তারা এভাবে স্লোগান দিচ্ছেন। তাই এই আদালত থেকে কিভাবে মুক্তি পাবে সেই মুক্তির আশায় লক্ষ লক্ষ জনতা তার জন্য অপেক্ষায় আছে। অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার তাকে মুক্তি না দিয়ে কারাগারে প্রেরণ করছে, না মঞ্জুর করেছে। তাহলে এই লক্ষ লক্ষ মানুষের দাবি এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অবৈধ বলে এবং অঘোষিত করে তাকে জেল কারাগারে পাঠিয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে। তার ধারাবাহিকতায় লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ মানুষ আদালত পাড়ায় তার মুক্তির জন্য জীবন জীবন দিতে প্রস্তুত। অবশেষে তাকে আর কারাগারে নিতে পারে নাই জনগণ এবং আমজনতা তাকে মুক্তির দাবিতে স্লোগান দিচ্ছে। তাই এই আইন কতটুকু ব্যর্থ হলে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে মুক্তির দাবিতে। আইন ব্যর্থ, এই দেশ ব্যর্থ, এই দেশ একটি ধ্বংসস্তূপ তৈরি হয়ে যাচ্ছে হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। তাই বাংলাদেশের মানুষ আজ আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, যে সমস্ত পরিবেশে আছেন, সবাই একত্রে মুক্তিযুদ্ধ গড়ে তুলুন। দেশকে আবার মুক্তি করতে হবে। এই মুক্তি শুধু পাকিস্তানের মুক্তি নয়, এই মুক্তি বাংলাদেশের এই সমন্বয়কের জন্য নয়, এই মুক্তি হবে বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট মানুষের মুক্তির কামির জয়। একজন নিরপরাধ এবং তিনি যদি রাষ্ট্রীয় দ্রোহ কোনো অন্যায় কাজ করেও থাকেন, তাহলে তাকে একটা সিস্টেমে ভিত্তিক তাকে জেল কারাগারে বা আইনের মাধ্যমে তাকে নেওয়া প্রয়োজন। কিন্তু দেশের যে অরাজকতা তৈরি হয়ে যাচ্ছে, দেশের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের যে নিয়ম শৃঙ্খলা হচ্ছে, এটি অত্যন্ত ভয়ানক নিয়ম শৃঙ্খলা। যে নিয়ম শৃঙ্খলা দিয়ে দেশ তো কোনো কিছু হবেই না, ধ্বংস ছাড়া কিছুই না। মানুষের শান্তির ঘুম আপনারা কেড়ে নিচ্ছেন, মানুষের মুখের খাবার আপনারা তুলে নিচ্ছেন, মানুষের বাঁচার যে অধিকার তা আপনারা কেড়ে নিচ্ছেন। এই সমন্বয়করা আজ ঘুমন্ত অবস্থায় আছে, তারা ক্ষমতা পেয়ে ঘুমাচ্ছে, দেশ অরাজকতায় যাচ্ছে আর তারা ঘুমাচ্ছে। দেশ কিভাবে আজ সুন্দর রূপ তৈরি হবে? আজ যদি এই লক্ষ লক্ষ মানুষ যদি চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি করে নিয়ে যায়, তাহলে এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার জিরো পর্যায়ে চলে আসলো। এখন এই সুযোগ বাংলাদেশের মানুষ, আপনারা সবাই রাস্তায় নেমে আসুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। এই ভালোবাসা বজায় রাখার জন্য আপনাদের হাতকে শক্ত করুন। শেখ হাসিনাকে আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, আবার ওনাকে ওনার হাতে এই ক্ষমতা তুলে দেন। দেখবেন পরবর্তী স্টেপ এত সুন্দর হবে, দেশে আর কোনো রাজাকার থাকবে না, দেশে কোনো আর খারাপ লোকের দুশ্চরিত্র থাকবে না। এমন একটি পরিবেশ তৈরি হবে, সব কিছু সুন্দর এবং সুশৃঙ্খল আইন তৈরি হবে, যে আইন একশো বছরে কেউ আর ভাঙতে পারবে না। নিশ্চিত, আল্লাহর রহমতে এটি নিশ্চিত হবে। আপনারা ধৈর্য ধরুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। তাই আমি আপনাদের মাঝ থেকে আবার বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।